মহারাজা বীর বিক্রম এয়ারপোর্টে যে unveiling of bronze statue of Maharaja Bir Bikram Kishore Manikya বাহাদুরের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন transport honourable transport minister Shri Sushanta Chowdhury মহোদয়, যিনি ওনার মূল্যবান বক্তব্য এখানে আপনাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী টিঙ্কু রায় মহোদয়, অনারেবল মিনিস্টার স্পোর্টস ডিপার্টমেন্ট। তাছাড়া উপস্থিত আছেন doctor P K Chakraborty, secretary I C A department, এবং শ্রী ইউকে চাকমা, সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, এবং শ্রী কে সি মিশ্রা মহোদয়, যিনি ডাইরেক্টর এমবিবি এয়ারপোর্টের, উনি ওনার স্বাগত ভাষণ এখানে বিস্তারিতভাবে এখানে আলোচনা রেখেছেন। শ্রী উত্তম মণ্ডল, ট্রান্সপোর্ট কমিশনার, এবং যারা অফিসিয়ালসরা আছেন গভর্নমেন্ট অফ ত্রিপুরার এবং এমবিবি এয়ারপোর্টের এবং এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন এবং এখানে উপস্থিত থাকার জন্য। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা জানি যে আগে সিঙ্গারবিল এয়ারপোর্ট নামে এটা আখ্যায়িত করা হতো। আমরা যখন একেবারেই ছোট ছিলাম, কোথায় যাবে যে সিঙ্গারবিল যাব, মানে সিঙ্গারবিল এয়ারপোর্ট, এবং তার ইতি কথা আমরা জেনে গেছি এখন। এবং তখন খুব ছোট আকারের এখানে এয়ারপোর্ট ছিল। এক এক সময় ভাবি যে মাণিক্য ডাইনেস্টি ত্রিপুরার যেভাবে ওনারা কাজ করে গেছেন ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে, আগে কিন্তু তাদেরকে সেইভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু আমাদের সরকার যখন দু হাজার আঠারোতে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন দু হাজার চোদ্দোতে প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিলেন, তারপর থেকে কিন্তু দেখা গেছে, এবং সেটা শুধু দেখা না, বাস্তবেও আমরা দেখেছি, বাস্তবেও সেটা পরিলক্ষিত হয়েছে যে ওনাদেরকে আমরা সম্মান আমরা দিতে পেরেছি। এখানে সেই সিঙ্গারবিল এয়ারপোর্ট ধীরে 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 যে এয়ারপোর্টের যে প্রগ্রেস আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি। এখানে অনেকের দাবি উঠছিল যে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এই এয়ারপোর্ট, যে পুরনো যে এয়ারপোর্ট, সেটা উনার নামে যখন উৎসর্গ করলেন, এবং পরবর্তী সময়ে যখন এই এয়ারপোর্ট উনার হাত ধরে উদ্ঘাটন হলো, তখন অনেক জায়গা থেকে দাবি এসেছিল যে ওখানে তো মর্মর মূর্তি আছে, এখানে কেন মর্মর মূর্তি নেই? তো এই নিয়ে অনেক কর্নার থেকে আমাদের উপর চাপ আসছিল। তো সেই বিষয়ে আমি যখন দিল্লিতে যাই, আমাদের ইউনিয়ন এভিয়েশন মিনিস্টারের সাথে আমি কথা বললাম, এবং এখানে।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.